এসেছে আবার মাছ, আর এদিকে বৃষ্টি। So hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ছোট্ট একটা mini vlogs স্টার্ট করলাম। আর কেমন লাগে বা একটু কমেন্টে জানিও আমার Vlog কেমন লাগে। তো সিম্পলভাবে বানাই, তো কেমন লাগে একটু কমেন্টে জানিও। যদি জানাও খারাপ ভালো, ভালো লাগবে, বেশ ভালো লাগবে। তো তো আর এখন মাছ ভাজি করছি, ভাজি করছি না সরি, করব, তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো এখন বাজে জানো কটা? সাড়ে নটা। সাড়ে নটা বাজবে না। আর সকালে একবার ভাত আর ভাজি করেছি, আর ও জল ভাত আর মানে পান্তা ভাত আর কি খেয়ে গিয়েছে, আর ভাজি আর কিছু করতে পারিনি। আর তারপর মাছ এনেছে, মাছ টাছ পরিষ্কার করলাম, তারপর রান্না বান্না আর স্নান টান করা কমপ্লিট। তো আর হ্যাঁ, চলো ব্লগটা কন্টিনিউ দেখো। বেশি বক বক করেছি না, আমি জানি তোমাদের বোরিং লাগে আমার তোমার বক আমার বক বকানি শুনতে তোমাদের। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এসেছে আবার মাছ, আর এদিকে বৃষ্টিও পড়ছে। মাছ ভাজি করব আর একটু তরকারি করব। আর এদিকে কড়াইতে তেল দেওয়া কমপ্লিট, এদিকে পোড়া লেগে গেছে, একটু ভাজি করেছিলাম তো আর কড়াইটা ধোয়া হয়নি, আর দুধটাও নিয়ে গরম করে রেখে দিয়েছি, একটু আগে দিয়ে গেছিলো। তো ফাইনালি আজকে রান্না করব, তারপর অন্য কিছু। বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাও বসিয়েছি, দেখিয়েছি। তো সকালে একবার ভাজি করেছিলাম, ঠিক আছে। তারপর মাছ এনেছে, তো মাছটা পরিষ্কার করলাম, তারপর স্নান টান সেরে এখন রান্না বসাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ভাজি বসিয়ে দিয়েছি, ও তো জাস্ট ওয়াও লাগছে না, কড়া করে ভাজা করবো, তারপর খাবো। ও মরিচটি বের করে দিয়েছি, আর তার মধ্যে যদি বৃষ্টি পড়ে উপায় নেই। আর দেখে বুঝতে পারছো মানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে সকালে, আর একটু রৌদ্র রৌদ্র উঠেছে, তো মরিচটি কালো হয়ে যাচ্ছে, তো রৌদ্র দিয়েছি। এখন যদি আবার পড়ে সর্বনাশ, আমার দৌড়াদৌড়ি ছাড়া তো আর কোনো কাজ নেই। তো চলো একটা দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। আর সকাল বাজে এগারোটা, আর খুব খিদে লেগে আছে, আর পারছি না। তো ফাইনালি বাস নিয়ে বসে গেছি, আমি খাই, তারপর আবার কথা হচ্ছে। মাখার পর মনে পড়লো, আরে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আর একটা মাছ ভাজি নিয়েছি, ওর জন্য করেছি, ও তো খেয়েই চলে গেছে, তো এসে আবার খাবে দুপুরের খাবার। তো চলো খাই।
গাইস, এখন ঘুম থেকে উঠলাম, দেখো চোখ টোক ফুলে আছে। তো এখন ঘুম থেকে উঠেছি, জানো কটা বাজে? সাড়ে তিনটে বাজে। ঘুমিয়েছিলাম ধরো দেড়টা কি একটা, তার মধ্যে তো সহজা কিছু আর কিছু ঘুম, কারণ গরমে ঘুমাতে পারছি না, মানে এমন একটা অবস্থা। তাও ঘুমিয়েছি, গরম আটকাতে পারবো না আমাকে। তো এখন যাবো বিকেলে কাজ শুরু করবো, আগে ভাত খাবো, ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খাবো, তারপর বিকেলের কাজ। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, লাভ you all.